প্রিয় খামারি ভাই বোনেরা, উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানীয় ভিউয়ার্স, আপনারা এখন স্ক্রিনে দেখছেন সময়ের সবচেয়ে উপযোগী লক্ষাধিক খামারির স্বপ্ন পূরণের একমাত্র বাহক অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই অবগত আছেন, ডিমের রানী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস অনলি মাত্র সাড়ে তিন মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই ডিম দেওয়ার এই ধারাবাহিকতা বজায় রাখার কারণে এই জাতের হাঁস নজর কেড়েছে বাংলাদেশের হাজার হাজার শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারির। আপনারা সম্পূর্ণ ছেড়ে দিয়ে পুকুর, ডোবা, জলাশয়ে যে কোনো পরিবেশে ছেড়ে দিয়ে এই হাঁসগুলো পালন করতে পারবেন, কারণ আমরা সম্পূর্ণ পনেরো দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশা থেকে মুক্তি পেতে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি, অথবা আপনারা যারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন চাকরি থেকে অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় বসে আছেন, আপনারা অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার শুরু করতে পারেন। অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। ডিমের রানী হাঁসের খামার করে ভাগ্য পরিবর্তন করেছে হাজার হাজার খামারি।